শোনা যায় তুই তুলনা করিবার এঠে অনেক ভাল পাইস, যেমন উয়ার এত আছে হামার কেনে নাই, উয়ার জীবনটা এতবারই সুন্দর মোর জীবনটা কেনে নহয়। তাহলে এঠে কিনা একটা কথা শুনেন বন্ধু মোর, যদি এঠে তুলনায় করিবা নাগা হয় তাহলে এঠে উমার সাথত কেনে নহয় যায় নাকি হামার থাকিও অনেক অসহায়। যদি তুলনায় করিবা নাগা হয় তাহলে এঠে উমার সাথত কেনে নহয় যায় নাকি স্টেশনত বসিয়া রাতি কাটায়। যদি তুলনায় করিবা নাগা হয় তাহলে এঠে উমার সাথত কেনে নহয় যার নাকি গোটায় দিনটায় হসপিটালতে পার হইয়া যায়। হ্যাঁ, যার নাকি গোটায় দিনটায় হসপিটালতে পার হইয়া যায়, উমার সাথত কেনে নহয়। এঠে কিনা হামার দুঃখ দিন কাটার সব থাকি বড় কারণ কি জানেন? ওইটা হইল তুলনা করা। হ্যাঁ, তুলনা করা। হামা এঠে কিনা তুলনা করি ওইলা মানসির সাথত যায় নাকি হামার থাকি অনেক বেশি উপরত। হামা এঠে তুলনা করি ওইলা মানসির সাথত যায় এঠে হবার পায় সফলতার দুয়ারত যাইয়া খাড়া হইয়া আছে। হামার এঠে সব থাকি বড় অন্যায় কোনটা জানেন? মানসির সব থাকি বড় অন্যায় কোনটা জানেন? হামা এঠে যে কাহরও বাহেরার অবস্থা দেখিয়ায় বাহেরার থাকি দেখিয়ায় ভাবি নেই যে উয়াই অনেক সুখত আছে, যে মানে উয়াই অনেক খুশিতে দিনগিলা কাটায়, কিন্তু এঠে হবারও পায় উয়ার জীবনটা হামার থাকিও অনেক বেশি দুঃখ দিয়া বোঝাই হইয়া আছে। উয়াক হয়তো রাতিত নিন্দ না ধরে, হবারও পায় উয়াই হয়তো আপনার জীবনের মতন করিয়াই অল্প সুখ পাবার চায়। হামার এঠে কিনা সব থাকি বড় অপরাধ কি জানেন? হামা এঠে মনে করি টাকায় বোধহয় সুখ আনি দেয়, টাকা দিয়ে বোধহয় সুখ কিনিবার পাওয়া যায়, কিন্তু বাস্তবতে এঠে কিনা এমনটা নহয়। টাকা থাকিলেও সুখ কিনিবার পাওয়া না যায়, টাকা কোনোদিনও সুখ কিনি আনি দিবার না পায়। হামার মনে হয়, হামা ধারণা করি কালি না হলে পরশুদিন সুখ আসিবে। আসলতে কি জানেন বন্ধু, সুখ কোনোদিনও কাহরও জীবনত আলাদা করি আইসে নাই আর কোনোদিনও আসিবারও নহয়। হয়, সুখ কোনোদিনও আলাদা করি নাইসে। প্রত্যেকটা দিনের মধ্যত তোক সুখ অংশে নিকলিবা নাগিবে, প্রত্যেকটা দিনের মধ্যত সুখ অংশে নিকলিবা নাগা হয়, প্রত্যেকটা দিনের মধ্যত সুখ অংশে নিকলিবা নাগা হয়। খালি যে এটে একমাত্র তুইয়ে সুখ অংশাচিত এমনটা তো নহয়। এই পৃথিবীখানের সব মানসিগুলাই কিন্তু সুখ অঞ্চায়, হামা এঠে সোগায় সুখ অঞ্চাই। বাস্তবতে এঠে প্রকৃত সুখ কোটে থেকে পাওয়া যায় জানেন? কেমন করি পাওয়া যায় জানেন? আর ওইটা হল চিন্তা ভাবনা করিয়া। হ্যাঁ, চিন্তা ভাবনা করিয়া। মুই যেইটা পাইছু ওইটা কয়জনে বা পায়, আরো মোর মতন সুখের জীবন কয়জনকারে বা হয়। ভগবান হামাক যেইটা দিছে ওইটা কয়জনের বা কপালত সহ্য হয়, কতজনের বা কপালত সহ্য করে।
ভগবান যেটা করে ভালোই করে, হামা যেরকম আছি অনেক ভালো আছি। আর এই চিন্তা ভাবনাটাই পৃথিবীর শ শ কোটি মানসির মনত এলাও সুখ জাগিয়া রাখিছে, পৃথিবীর শ শ কোটি মানসিক এলাও সুখত রাখিছে, যার জন্যে তুই এঠে বিশ্বাস করিস যে তুই সুখত আছিস। আর এইটাই সুখত থাকার সবথাকি বড় মন্ত্র আর সবথাকি বড় উত্তম সূত্র। তাহলে সবারে শেষত বন্ধুরা ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান লগ বন্ধুর সাথে শেয়ার করেন। তার সাথে ভিডিওখান কেমন লাগিল কমেন্টও জানান।